NRC এখন বলছে করতে হবে।
NRC.
আমায় চিঠি দিয়ে বলছে।
NRC आएगा।
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? NRC তে নাম কিভাবে অন্তর্ভুক্ত করা হবে বা কিভাবে নাম তোলা হবে তার একটি সরকারি নোটিশ বন্ধুরা আপনাকে দেখাচ্ছি আমি, স্ক্রিনে দেখুন। তো প্রথমত আপনাকে বলে রাখি, আমি 1947 সাল থেকে 1971 সালে আপনাকে প্রমাণ জোগাড় করতে হবে, এটা মাথায় রাখবেন। অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি। এখানে কিন্তু কাস্ট সেন্সাস করা হবে, পাশাপাশি 2011 সালে লাস্ট কাস্ট সেন্সাস হয়েছিল। তো মনে রাখবেন যে এখানে কত ধর্মের মানুষ রয়েছে, ধর্ম হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, কোন জাতি, এগুলো কিন্তু বন্ধুরা সরকার কিন্তু জানবে। যেটা এখন বাড়ি বাড়ি এসে হবে না, অনলাইনে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। যে কোনো সময় অনলাইনে বন্ধুরা আবেদন শুরু হয়ে যাবে, আপনাকে প্রতিটা ফ্যামিলিকে কিন্তু এটা করতে হবে। মনে রাখবেন যে nrc কিন্তু ফট করে চালু হয়ে যায় না, nrc কিন্তু স্টেপে স্টেপে হয়, একটা ধাপে ধাপে হয়। তাই প্রথমে সিএ চালু করা হয়েছে, যেটা অনলাইনে এখন চালু রয়েছে বন্ধুরা। সিএ এর সার্টিফিকেট সমস্ত বিতরণ হওয়ার পরেই বন্ধুরা আপনারা তার মধ্যেই হয়তো শুরু হতে পারে এনপিআর এর প্রস্তাব কিন্তু প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন, অর্থাৎ যে কোনো সময় এনপিআর এর যে প্রসেসিং অনলাইনে সেটা কিন্তু শুরু হয়েছে, যে কোনো সময় নোটিশ দিয়ে কিন্তু জারি হতে পারে। আপনাকে নিজে নিজেই কম্পিউটার থেকে বা মোবাইল থেকে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। প্রায় 35 থেকে 37টি প্রশ্ন আপনাকে করা হবে, যেগুলো সরকারের কাছে যাবে। অর্থাৎ এই প্রশ্নের ভিত্তিতে কিন্তু আপনাকে একটা আইডেন্টিফাই করা হবে যে আপনি অ্যাকচুয়ালি কোথাকার এবং কোথায় বাড়ি ছিলেন। এবং এই সমস্ত কিছু যেটা হচ্ছে সেটা কিন্তু ভারতবর্ষে প্রথম হচ্ছে ডিজিটালি, কারণ এর আগে 2011 সালে লাস্ট সেন্সাস হয়েছিল, সেখানে কিন্তু বাড়ি বাড়ি এসে হয়েছিল। তো এবার কিন্তু বাড়ি বাড়ি এসে আর হবে না, একটা দরজার মধ্যে একটা লোগো লাগিয়ে দেয়, আপনারা সেটা দেখেছেন, তো সেটা কিন্তু আর এখন হবে না, ঠিক আছে। তো পশ্চিমবাংলায় nrc শুরু হবে, আসামে হয়ে গেছে, পশ্চিমবাংলাতে হবেই, কারণ এত অনুপ্রবেশকারীর সংখ্যা ঢুকেছে, হিন্দু মুসলিম মিলিয়ে বাংলাদেশ থেকে এত পরিমাণে পশ্চিমবাংলায় ঢুকেছে অবৈধভাবে যে তারা ration card, voter card, Aadhaar card, তারা বিয়ে করেছে, তারা বাচ্চা হয়েছে, চাকরি করছে, তারা পড়াশোনা করছে, PAN card, Aadhaar card, voter card অনায়াসে করে নিয়েছে। এই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা করার ফলে দেশের যে ব্যালেন্স সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসামে বাংলাদেশে যে সরকারের পতন হয়েছে, সেখানে বিভিন্নভাবে আমরা দেখেছি যে বিভিন্ন বাংলাদেশিরা ভারতবর্ষের সীমান্তে এসে তারা কিন্তু ভারতে ঢোকার জন্য বিএসএফ এর কাছে কিন্তু তারা কিন্তু প্রার্থনা করছিলেন। তো এইভাবে তো আর ঢুকতে দেওয়া যায় না, কারণ সরকার চাইলেও কিন্তু পারবে না, কেননা একটা জায়গার ব্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, একটা সমস্ত কিছু ব্যাপার থাকে, এগুলো তাদেরকে রাখার জায়গা আছে। তো এইভাবে তো আর হয় না, কারণ পশ্চিমবাংলায় বা যেখানে হোক না কেন একটা ব্যাপার থাকে। তো বাংলাদেশেই মানে এটা হয় না কখনো অ্যাকচুয়ালি।
তো এইভাবে অনেক মানুষ কিন্তু ঢুকেছেন, ঢুকে আছেন বা পশ্চিমবাংলায় রয়েছেন, তারা একদম নির্বিঘ্নে রয়েছেন। তো এদেরকে বের করে দেওয়ার জন্য কিন্তু অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য। অনেকেই ভাবছেন যে এখানে মুসলিমদের বের করে দেওয়ার জন্য, কিন্তু তা না, এখানে হিন্দু মুসলিম ব্যাপার না, আসামে কিন্তু হিন্দুদেরও অনেক অবজেকশন এসেছে। তো চেষ্টা করবেন যখন আবেদন শুরু হয়ে যাবে অনলাইনে nrc, তখন কিন্তু আপনাকে চেষ্টা করবেন যে ভালো করে প্রমাণ জোগাড় করে তথ্য জমা দিয়ে প্রথমবারেই আপনার লিস্টে নাম তুলতে চেষ্টা করবেন, কেননা দ্বিতীয়বার নাম উঠবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। আসামে অনেকজন এখানে সমস্যা পড়েছেন। তো এভাবে কিন্তু বন্ধুরা সিলেক্ট করে কিন্তু প্রতিটা মানুষকে কিন্তু আইডেন্টিফাই করে কিন্তু একটা ফ্যামিলি তৈরি করা হবে এবং সমস্ত কিছু করার পরে কিন্তু একটা লিস্ট তৈরি করা হবে। তাই চেষ্টা করবেন, আসামে যেটা দেখেছেন যে অনেকেরই লিস্টে নাম না ওঠার কারণে যারা সমস্ত ডি ভোটার হয়ে গেছেন, ভোটার লিস্টে নাম কাটা গেছে, সমস্ত ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে রেশন কার্ড সব জায়গা থেকে নাম কিন্তু কেটে গেছে। তাই প্রথমবারের নাম চেষ্টা করবেন তুলতে। আসামে কিন্তু হিন্দুরাও বাদ যায়নি, এটা কিন্তু মাথায় রাখবেন। ডিটেনশন ক্যাম্পে প্রায় যেটা জানা গেছে খবর অনুযায়ী 30,000 মানুষকে কিন্তু বের করে দেওয়া হয়েছে আসাম থেকে। এবার দেখুন এখানে কিভাবে বলেছে, পশ্চিমবাংলায় শুরু হলে কিন্তু 1948 সালকে ধরে কিন্তু হবে, আসামে কিন্তু 1971 সালকে ধরে হয়েছিল, তাই 1947 থেকে 1971 সালে প্রমাণ জোগাড় করবেন। এখানে দেখুন বলা হয়েছে যে কিসের ভিত্তিতে করা হবে, এখানে একটু আপনারা দেখে নেব। দেখুন বলছে কিভাবে রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি তৈরি করা হবে বা উন্নীতকরণ করা হবে। এখানে বলছে 1955 সালের নাগরিকত্ব আইন এবং 2003 সালে এটা আবার পরে সংশোধন করা হয়েছিল, নাগরিকত্ব আইন বিধির ব্যবস্থাগুলোর আধারে করা হবে। উপরোক্ত দুই আইনের নির্দেশনা অনুযায়ী নাগরিকত্ব নিরূপণের বিষয়টি 1951 সালের রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি এবং 1971 সালের 24শে মার্চ ভোটার তালিকার উপরে ভিত্তি করে নিষ্পত্তি করা হবে। 1951 সালে প্রথম ভারতে nrc হয়েছিল। 1951 সালের রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি মানে nrc বা 1971 সালের 24শে মার্চের পূর্বের ভোটার তালিকা উপলব্ধ না হলে নিম্নের উল্লেখ করা 1971 সালের পূর্বের সময় নথির উপর ভিত্তি করে নাগরিকত্বের অর্জনের বিষয়টি বিবেচিত করা হবে। তার মধ্যে 12টার মধ্যে রয়েছে এখানে। যদি আপনার কাছে 1971 সালের ভোটার লিস্টের নাম কারো না থাকে বা আপনার বাপ ঠাকুরদার বংশের বা 1951 সালের লিস্টের নামটা না থাকে nrc, তাহলে কিন্তু আপনাকে এগুলো প্রমাণ দিতে হবে, যেমন নাগরিকত্বের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ভূমিসত্ত্বের প্রমাণপত্র, শরণার্থী পঞ্জীয়ন প্রমাণপত্র, পাসপোর্ট, ভারতীয় জীবন বীমা নিগমের পলিসি যেটা আগে ছিল, সরকার দ্বারা প্রদত্ত অনুজ্ঞাপত্র বা প্রমাণপত্র, সরকারি খণ্ডে নিযুক্তি সম্পর্কিত প্রমাণপত্র, ব্যাংক বা ডাকঘরের হিসেবে নথিপত্র, জন্মের প্রমাণপত্র যদিও আগে ছিল না, জন্ম সেটা লাগবে না। 1987 সালের পরে জন্ম হলে আপনাকে অবশ্যই বাধ্যতামূলক করতেই হবে। আদালতের নথি বা পড়াশোনার কোনো কাগজপত্র আপনাকে দিতে হবে, প্রাইমারি স্কুল বা যে কোনো স্কুলে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনাকে, তাছাড়াও বন্ধুরা আরও বলা হয়েছে আপনাকে এখানে দেখুন, নাগরিক পঞ্জিতে আপনার নাম কিভাবে অন্তর্ভুক্ত করা হবে। প্রত্যেকটি পরিবারে ঘরে ঘরে আবেদনপত্র বিতরণ করা হবে। নাগরিক আবেদন নাগরিক সেবা কেন্দ্রে NASK তে পাওয়া যাবে বা NRC website থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, যেটা পশ্চিমবাংলায় শুরু হয়ে যাবে। খালি আবেদনপত্রের ফটোকপি ব্যবহার করতে পারবেন, অনলাইন যোগেও দাখিল করতে পারবেন, অফলাইন অনলাইন দুটোই মাধ্যম থাকবে বন্ধুরা। আবেদনপত্রের সঙ্গে পরিবারের প্রত্যেকটি সদস্যের ফটো এবং আবশ্যকীয় সমর্থন সূচক নথিপত্র সংলগ্ন করে দিতে হবে। সরকার দ্বারা আবেদনপত্র দাখিল করার জন্য সূচনা জারি করার সঙ্গে সঙ্গে নিকটের নাগরিক সেবা কেন্দ্রে মানে NSK গিয়ে সঠিক এবং সম্পূর্ণভাবে পূরণ করা আবেদনপত্র জমা দিতে হবে। যে কোনো সহায়তার প্রয়োজন হলে নাগরিক সেবা কেন্দ্র NSK আপনাকে প্রয়োজনীয় সেবা প্রদান করবে। তো বন্ধুরা পশ্চিমবাংলার এরকম ক্যাম্প থাকবে, সেই ক্যাম্পে গিয়ে আপনাকে কিন্তু বন্ধুরা ফর্ম জমা করতে হবে। তো বন্ধুরা এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে। Thank you so much.